একটা ভুল নাম্বার, একটা বাইক আর একটা ভুল বোঝাবুঝি, এই তিন জিনিসই এবার উল্টে দিতে পারে উজি, নিশা আর ঋষির পুরো জীবন। বিশ্বাস করুন, আজকের বিশ্লেষণটা মিস করলে পরের এপিসোড বুঝতেই পারবেন না। বন্ধুরা, জোয়ার ভাটায় আজ যেটা হলো সেটা পুরো গল্পটাকেই নতুন মোড়ের দিকে ঠেলে দিল। দুর্জয় মেসোমশাই কিন্তু একদম চুপ করে নেই। উজির বাইকের নাম্বার সে নোট করে ফেলেছে। এবার তো সরাসরি পুলিশকেও বলে দিয়েছে সেই বাইকের খোঁজ নিতে। এখন প্রশ্ন একটাই, তবে কি সত্যিটা খুব শিগগিরই সবার সামনে ভাসিয়ে যাবে, নাকি উজি আর নিশা মিলেই সেই সত্যিটা বেরোতেই দেবে না? মেসোমশাইয়ের প্ল্যান কি তাহলে এক ঝটকায় ভেস্তে যাবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ফুলশয্যায় তাজা টুইস্ট। উজির জন্য যেই ফুলশয্যার আয়োজন হচ্ছে, ঠিক সেই সময়ই নিশা কি আবার কোনো উল্টোপাল্টা প্ল্যান করে বসে? নিশাকে তো সবাই জানে, মাথা গরম, সিদ্ধান্ত নেয় হুটহাট। একজন মানুষকে ভালোভাবে না জেনে রাগের মাথায় যেভাবে ঋষির জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে, এবার আবার কি ভয়ঙ্কর ভুল করতে যাচ্ছে সে? আর একটা কথা, এই অন্যায় উজি সহজে মেনে নেবে না। যতবার নিশা গণ্ডগোল করেছে, উজি ততবার বাধা হয়ে দাঁড়িয়েছে। এইবারও হয়তো তাই দেখব, উজি নিশার ভুল প্ল্যান ধ্বংস করে দেবে। আগামী এপিসোডে কি দেখতে পারেন? আমার দৃঢ় মনে হচ্ছে দুর্জয় মেশোর ধরা নাম্বার গল্পের সবচেয়ে বড় বিস্ফোরণ ঘটাবে, আর সেই বিস্ফোরণেই নিশার সব ভুল সামনে চলে আসবে। জোয়ার ভাটার আগামী এপিসোডে আমরা সম্ভবত দেখব উজির সত্যি, নিশার ভরাডুবি আর ঋষির জীবনে আসল টার্নিং পয়েন্ট। তোমাদের কি মনে হয়? কমেন্টে লিখে জানাও। বন্ধুরা, জোয়ার ভাটার সব আপডেট সবার আগে পেতে Drama Xpress Tube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। একটাও আপডেট যেন মিস না হয়।